হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে আপনার অর্গানজা কালেকশনের মধ্যে থাকছে আড়াই হাত বহর, প্রিন্টের মধ্যে থাকছে এবং কাজ করাও থাকবে দুই একটা। সবাই ফুল ভিডিওটা দেখবেন। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস কিন্তু থাকবে, ঠিক আছে? এই যে এগুলো পরিমাণে কম, প্রাইসও অনেক কম থাকবে, অফার প্রাইস থাকবে।
এগুলো আজকে অফার প্রাইস থাকবে নাকি? আচ্ছা, এখানে অনেক বহর আড়াই হাত শাড়ির বহরে আছে, তাই না ভাইয়া?
ফুললি আড়াই হাত বহর শাড়ি, ফুললি শাড়ি বহর।
ফুললি আর আড়াই হাত বহর শাড়ির বহরে আছে। এটা আজকে কত করে দিবেন ভাইয়া?
এটার গজ থাকে মাত্র মাত্র ষাট টাকা গজ।
আজকে এটা আপনারা অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে, তাই একদমই মিস করবেন না। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা। শুধু একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। গজ থাকছে মাত্র ষাট টাকা। সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এত কম দামে আপনারা এই টিস্যু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো পরিমাণ খুব বেশি নাই, অল্প করে আছে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। অর্ডারটা একটু দ্রুত করতে হবে, তাছাড়া কিন্তু এগুলো আপনারা পাবেন না, কারণ এগুলোর কাপড়ের পরিমাণ যত কম এবং ভাইয়ারা যে জাম দামটা দিল এতে করে এই কাপড়গুলো কিন্তু থাকবে না। এখানে অর্ডারটা দ্রুত করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র ষাট টাকা পার গজ। যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ।
এই যে এগুলোর বহর কিন্তু বেশি, এগুলো তিন হাত বহর।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
তাই না?
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।